30 সাইজের চাউল গুঁড়া যারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন 2 অথবা 3 হর্স মোটর সাহায্যে। এই যে চাউল গুঁড়া মেশিনটি দেখতে পাচ্ছেন, শীতের পিসার জন্য এটি কিন্তু পর্যাপ্ত পরিমাণে চাহিদা থাকে প্রত্যেকটি অঞ্চলে, এলাকা এবং গ্রামে। আসসালামু আলাইকুম, আমি সানি আহমেদ, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদের দেখাবো 30 সাইজের চাউল গুঁড়া যারা বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন 2 অথবা 3 হর্স মোটর সাহায্যে। এই যে চাউল গুঁড়া মেশিনটি দেখতে পাচ্ছেন, শীতের পিসার জন্য এটি কিন্তু পর্যাপ্ত পরিমাণে চাহিদা থাকে প্রত্যেকটি অঞ্চলে, এলাকা এবং গ্রামে। এই যে মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন 30 সাইজের, অর্থাৎ বাসা বাড়ির লাইনে চালাতে পারবেন এমন একটি মেশিন তৈরি করেছে Darshana_Engineering_Workshop। এটি এর ফ্রেম। এই যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটির সাহায্যে আপনারা কিন্তু ভেজা চাউল গুঁড়া করতে পারবেন এবং শুকনো চাউল সুজি করতে পারবেন। এছাড়া গরুর খাবার করতে পারবেন। শুধুমাত্র এই ফ্রেমটা একটি থাকবে, এখানে কিন্তু জালিটা একটু মোটা জালি দিতে হবে, অর্থাৎ ফাঁকা জালি দিলে আপনারা কিন্তু গরুর খাবার করতে পারেন অনায়াসে। এই মেশিনটি মোটর সহ এবং মোটর ছাড়া আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিতে প্রস্তুত 24 থেকে 36 ঘন্টায়। আপনি বলবেন আমার বাসায় তো পাহাড়ি এলাকায় অথবা অনেক দূরে, আমি কিভাবে পাবো? আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে শহর থেকে গ্রাম এবং প্রত্যন্ত গ্রাম পর্যন্ত আমরা কিন্তু ডেলিভারি দিতে প্রস্তুত 24 থেকে 36 ঘন্টায়। এই যে ট্রেটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একবার 15 থেকে 20 কেজি চাউল ধরবে, ভেজা চাউলটা 15 থেকে 20 কেজি ধরবে। এখানে দিলেই এই যে এখানে কিন্তু আপনার লেবার আছে, এই লেবারটা তুললেই আস্তে আস্তে ডেলিভারি পাবেন। আর এটি 30 সাইজ হয় বাসা বাড়ির মিটারে, অর্থাৎ আবাসিক মিটারে আপনারা কিন্তু 2 অথবা 3 হর্স ইলেকট্রনিক মোটর দিয়ে খুব সহজে চালাতে পারবেন। আমাদের কাছে চাইলে মোটর সহ এবং মোটর ছাড়া পেয়ে যাবেন। এই মেশিনটির সাথে আপনারা এক্সট্রা আরো দুটি জালি পেয়ে যাবেন। এই মেশিনটি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে, অথবা আমাদের লোকেশনে সরাসরি আসতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, Darshana, Darshana_Engineering_Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। এছাড়া আমাদের কাছে আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের কিন্তু চাউল গুঁড়া রয়েছে। সর্বনিম্ন 30 সাইজ থেকে শুরু করে সর্বোচ্চ 55 সাইজের চাউল গুঁড়া মেশিন রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রকার কৃষি মেশিনারি পার্টস পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের লোকেশনে সরাসরি আসতে হবে। এই যে মেশিন দেখতে পাচ্ছেন 30 এবং 35 সাইজটা আপনি কিন্তু বাসাবাড়ির লাইটে চালাতে পারবেন। এর উপরে যেগুলো সাইজগুলো রয়েছে 40, 45, 50 এবং 55, এটা কিন্তু যাদের অর্থাৎ শিল্প মিটার রয়েছে, যারা আবাসিক না বাণিজ্যিকভাবে ব্যবসা করার জন্য সর্বনিম্ন 40 এবং সর্বোচ্চ 55 সাইজের চাল গুঁড়া মেশিনগুলো আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে সর্বনিম্ন 10,000 টাকা থেকে শুরু করে বিভিন্ন সাইজের চাল গুঁড়া মেশিন পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। ভিডিওটি এ পর্যন্ত আজকে শেষ করব, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। এছাড়া এর বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।